হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি হুমায়রা তোমাদের স্বাগত জানাচ্ছি GoGee eight-এ। বন্ধুরা, আজকের পর্বে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর রসায়ন প্রথম পত্র বইয়ের চতুর্থ অধ্যায় অর্থাৎ রাসায়নিক পরিবর্তন নিয়ে আলোচনা করব। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হল সমআয়ন প্রভাব, বাফার সিস্টেম সম্পর্কিত গাণিতিক সমস্যা। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক আমাদের আজকের এপিসোড। বন্ধুরা, দুই বা ততোধিক তড়িৎ বিশ্লেষ্য উপাদানের বিয়োজনে উৎপন্ন আয়নগুলোর মধ্যে সাধারণভাবে যে আয়নটি উভয় তড়িৎ বিশ্লেষের ক্ষেত্রে একই আয়ন বা সাধারণ আয়ন, তাকে সম আয়ন বলে। তাছাড়া পরীক্ষার মাধ্যমে দেখা যায় মৃদু তড়িৎ বিশ্লেষ্যের দ্রবণে সম আয়নযুক্ত তীব্র তড়িৎ বিশ্লেষ্যের দ্রবণ যোগ করলে মৃদু তড়িৎ বিশ্লেষ্যের বিয়োজন মাত্রার হ্রাস ঘটে, আর এই বিষয়টিকে বলা হয় সম আয়ন প্রভাব। প্রথমেই আমরা আলোচনা করব মৃদু অ্যাসিডের বিয়োজনের উপর সমায়ন প্রভাব সম্পর্কে। তোমরা নিশ্চয়ই জানো ইথানোয়িক অ্যাসিড একটি মৃদু অ্যাসিড। জলীয় দ্রবণে এটি আংশিকভাবে বিয়োজিত হয় এবং এর বিয়োজনে উৎপন্ন আয়নগুলো অবিয়োজিত অণুর সাথে সাম্যাবস্থা সৃষ্টি করে থাকে। বন্ধুরা, এই অবস্থায় ইথানোয়িক অ্যাসিডের জলীয় দ্রবণে যদি একটি তীব্র তড়িৎ বিশ্লেষ্য সোডিয়াম ইথানোয়েটের জলীয় দ্রবণ যোগ করা হয়, তবে সোডিয়াম ইথানোয়েট প্রায় সম্পূর্ণভাবে আয়নিত হয়ে ইথানোয়েট আয়ন ও সোডিয়াম আয়ন উৎপন্ন করে। এক্ষেত্রে দ্রবণের মধ্যে সম আয়ন ইথানোয়েট আয়নের পরিমাণের বৃদ্ধি ঘটে, ফলে ইথানোয়িক অ্যাসিডের বিয়োজন ঘটিত সাম্যাবস্থা বাধাগ্রস্ত হয়। আর এই কারণে লাসাতেলিয়ারের নীতি অনুসারে উৎপাদের কিছু পরিমাণ ইথানোয়েট আয়ন হাইড্রোজেন আয়নের সাথে যুক্ত হয়ে অবিয়োজিত ইথানোয়িক অ্যাসিড সৃষ্টি করবে, অর্থাৎ ইথানোয়িক অ্যাসিডের বিয়োজনের হ্রাস ঘটে। আবার ইথানোয়িক অ্যাসিড দ্রবণে যদি তীব্র তড়িৎ বিশ্লেষ্য হাইড্রোক্লোরিক অ্যাসিড যোগ করা হয়, তবে সেক্ষেত্রে হাইড্রোক্লোরিক অ্যাসিড প্রায় সম্পূর্ণভাবে আয়নিত হয়ে হাইড্রোজেন আয়ন ও ক্লোরাইড আয়ন উৎপন্ন করে। এই বিয়োজনের ফলে দ্রবণে সম আয়ন হাইড্রোজেন আয়নের বৃদ্ধি ঘটে। এ কারণে ইথানোয়িক অ্যাসিডের বিয়োজন ঘটিত সাম্যাবস্থা বাধাগ্রস্ত হয়। তাই লাসাতেলিয়ারের নীতি অনুসারে কিছু হাইড্রোজেন আয়ন ইথানোয়েট আয়নের সাথে যুক্ত হয়ে অবিয়োজিত ইথানোয়িক অ্যাসিডের অণু গঠন করে, অর্থাৎ এক্ষেত্রেও ইথানোয়িক অ্যাসিডের বিয়োজনের হ্রাস ঘটে। বন্ধুরা, এরপর আছে মৃদু ক্ষারের বিয়োজনের ওপর সম আয়ন প্রভাব।
অ্যামোনিয়াম হাইড্রক্সাইড হলো একটি মৃদু ক্ষার। জলীয় দ্রবণে এটি আংশিকভাবে বিয়োজিত হয়। বিয়োজনের ফলে উৎপন্ন অ্যামোনিয়াম আয়ন ও হাইড্রক্সিল আয়ন অবিয়োজিত অ্যামোনিয়াম হাইড্রক্সাইডের সাথে সাম্যাবস্থা সৃষ্টি করে। এখন অ্যামোনিয়াম হাইড্রক্সাইড দ্রবণে যদি অপেক্ষাকৃত তীব্র তড়িৎ বিশ্লেষ্য অ্যামোনিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণ বা কঠিন অ্যামোনিয়াম ক্লোরাইড যোগ করা হয়, তবে সেক্ষেত্রে অ্যামোনিয়াম ক্লোরাইড প্রায় সম্পূর্ণভাবে আয়নিত হয়ে অ্যামোনিয়াম আয়ন ও ক্লোরাইড আয়ন উৎপন্ন করবে। এক্ষেত্রে দ্রবণের মধ্যে সম আয়ন অ্যামোনিয়াম আয়নের পরিমাণের বৃদ্ধি ঘটে। এর ফলে মূল তড়িৎ বিশ্লেষ্য অ্যামোনিয়াম হাইড্রক্সাইডের বিয়োজন ঘটিত সাম্যাবস্থা বাধাগ্রস্ত হয়। আর এই কারণে লাসাতেলিয়ারের নীতি অনুসারে কিছু পরিমাণ অ্যামোনিয়াম আয়ন হাইড্রক্সিল আয়নের সাথে যুক্ত হয়ে অবিয়োজিত অ্যামোনিয়াম হাইড্রক্সাইডের অণুর সৃষ্টি করবে, অর্থাৎ অ্যামোনিয়াম হাইড্রক্সাইডের বিয়োজনের হ্রাস ঘটবে। বন্ধুরা, আবার অ্যামোনিয়াম হাইড্রক্সাইডের দ্রবণে যদি তীব্র তড়িৎ বিশ্লেষ্য সোডিয়াম হাইড্রক্সাইড যোগ করা হয়, তবে সেক্ষেত্রে সোডিয়াম হাইড্রক্সাইড প্রায় সম্পূর্ণভাবে আয়নিত হয়ে সোডিয়াম আয়ন ও হাইড্রক্সিল আয়ন উৎপন্ন করে। বন্ধুরা, এই বিয়োজনের ফলে দ্রবণের সমআয়ন হাইড্রক্সিল আয়নের বৃদ্ধি ঘটে। এই কারণে অ্যামোনিয়াম হাইড্রক্সাইডের বিয়োজন ঘটিত সাম্যাবস্থা আবারও বাধাগ্রস্ত হয়। তাই তখন লাসাতেলিয়ারের নীতি অনুসারে উৎপন্ন কিছু হাইড্রক্সিল আয়ন অ্যামোনিয়াম আয়নের সাথে যুক্ত হয়ে অবিয়োজিত অ্যামোনিয়াম হাইড্রক্সাইডের অণুর সৃষ্টি করবে, অর্থাৎ এক্ষেত্রে অ্যামোনিয়াম হাইড্রক্সাইডের বিয়োজনের হ্রাস ঘটে। তো বন্ধুরা, এই ছিল সমআয়ন প্রভাব। এ পর্যায়ে আমরা একটি গাণিতিক সমস্যার সমাধান করব। এখানে বলা হয়েছে ফাইভ পিএইচ মানের একটি বাফার দ্রবণের প্রতি লিটারে zero point five six mole ethanoic acid ও one point zero one mole sodium ethanoate বর্তমান। এবার এই দ্রবণের প্রতি লিটারের মধ্যে পৃথকভাবে zero point zero two mole hydrochloric acid ও zero point two mole sodium hydroxide যোগ করলে বাফার দ্রবণের পরিবর্তিত পিএইচ মান আমাদের নির্ণয় করতে হবে। তাছাড়া এখানে ইথানোয়িক অ্যাসিডের বিয়োজন ধ্রুবক K A equal to one point eight into ten to the power minus five. বন্ধুরা, হাইড্রোক্লোরিক অ্যাসিড হলো একটি তীব্র অ্যাসিড, তাই বাফার দ্রবণের প্রতি লিটারে যখন zero point zero two mole hydrochloric acid যোগ করা হয়, তখন তা সম্পূর্ণভাবে বিয়োজিত হয়ে হাইড্রোনিয়াম আয়ন উৎপন্ন করবে।
এই উৎপন্ন হাইড্রোনিয়াম আয়ন দ্রবণের ইথানয়েট আয়নের সাথে যুক্ত হয়ে ইথানোয়িক অ্যাসিড ও পানি উৎপন্ন করবে এবং নতুনভাবে সাম্যাবস্থার সৃষ্টি করবে। বন্ধুরা, এক্ষেত্রে zero point zero two mole per litre পরিমাণ ইথানয়েট আয়ন বিক্রিয়ায় অংশগ্রহণ করবে এবং সমমোল পরিমাণ ইথানোয়িক অ্যাসিড উৎপন্ন করবে। তাহলে প্রতি লিটার দ্রবণ হতে zero point zero two mole ethanoate ion বিক্রিয়ায় অংশগ্রহণ করে zero point zero two ethanoic অ্যাসিডে পরিবর্তিত হয়। ফলে দ্রবণে বর্তমানে ইথানয়েট আয়নের ঘনমাত্রা হ্রাস পেয়ে দাঁড়ায় one point zero one minus zero point zero two বা zero point nine nine mole per litre. আবার দ্রবণে বর্তমানে ইথানোয়িক অ্যাসিডের ঘনমাত্রা বৃদ্ধি পেয়ে দাঁড়াবে zero point five six plus zero point zero two বা zero point five eight mole per litre. এরপর ইথানোয়িক অ্যাসিড থেকে এক্স মোল পার লিটার বিয়োজিত হয়ে নতুন সাম্যাবস্থার সৃষ্টি করবে। তাহলে নতুন সাম্যাবস্থায় ইথানোয়িক অ্যাসিডের ঘনমাত্রা zero point five eight minus X mole per litre, ethanoate আয়নের ঘনমাত্রা zero point nine nine plus X mole per litre এবং হাইড্রোনিয়াম আয়নের ঘনমাত্রা এক্স মোল পার লিটার। বিক্রিয়ার সাম্যধ্রুবক K A equal to ethanoate আয়নের ঘনমাত্রা ইন্টু হাইড্রোনিয়াম আয়নের ঘনমাত্রা ডিভাইডেড বাই ইথানোয়িক অ্যাসিডের ঘনমাত্রা। বন্ধুরা, কিন্তু আমরা ইতিমধ্যে জানি K A equal to one point eight into ten to the power minus five, অর্থাৎ ইথানয়েট আয়নের ঘনমাত্রা ইন্টু হাইড্রোনিয়াম আয়নের ঘনমাত্রা ডিভাইডেড বাই ইথানোয়িক অ্যাসিডের ঘনমাত্রা equal to one point eight into ten to the power minus five. বন্ধুরা, ইথানোয়িক অ্যাসিডের বিয়োজন মাত্রা এক্স এর মান খুবই কম হওয়ায় এক্সকে উপেক্ষা করে আমরা zero point nine nine plus এক্সকে কেবল জিরো পয়েন্ট নাইন নাইন এবং zero point five eight minus এক্সকে কেবল জিরো পয়েন্ট ফাইভ এইট হিসেবে ধরব। তাহলে zero point nine nine into X divided by zero point five eight equal to one point eight into ten to the power minus five বা X equal to one point zero five four five four five into ten to the power minus five gram ion per litre. অর্থাৎ দ্রবণে হাইড্রোনিয়াম আয়নের ঘনমাত্রা one point zero five four five four five into ten to the power minus five gram ion per litre. তাহলে বর্তমান দ্রবণের পিএইচ আমরা পাচ্ছি মাইনাস লগ হাইড্রোনিয়াম আয়নের ঘনমাত্রা, অর্থাৎ pH equal to four point nine seven six nine. অর্থাৎ এক্ষেত্রে দ্রবণের প্রাথমিক অবস্থার পিএইচ মান ফাইভ থেকে হ্রাস পেয়ে four point nine seven six nine মানে পৌঁছেছে।
বন্ধুরা, এখন পৃথকভাবে বাফার দ্রবণের প্রতি লিটারের মধ্যে zero point two mole sodium hydroxide যোগ করলে পিএইচ মানের পরিবর্তন একইভাবে গণনা করা যায়। এক্ষেত্রে সোডিয়াম হাইড্রোক্সাইড তীব্র তড়িৎ বিশ্লেষ্য হওয়ায় তা দ্রবণে সম্পূর্ণভাবে আয়নিত হয়। সোডিয়াম হাইড্রোক্সাইডের বিয়োজনের ফলে উৎপন্ন হাইড্রোক্সিল আয়ন দ্রবণের ইথানোয়িক অ্যাসিডের সাথে সম্পূর্ণভাবে বিক্রিয়া করবে এবং নতুন সাম্যাবস্থার সৃষ্টি করবে। এক্ষেত্রে zero point two mole ethanoic acid বিক্রিয়ায় অংশগ্রহণ করে দ্রবণে zero point two ethanoate ion উৎপন্ন করবে। তাহলে ইথানোয়িক অ্যাসিডের প্রাথমিক ঘনমাত্রা হবে zero point five six minus zero point two বা zero point three six mole per litre. Ethanoate আয়নের প্রাথমিক ঘনমাত্রা হবে one point zero one plus zero point two বা one point two one mole per litre. এবারও ধরা যাক ইথানোয়িক অ্যাসিডের এক্স মোল পার লিটার বিয়োজিত হয়ে নতুন একটি সাম্যাবস্থার সৃষ্টি করে। তাহলে সাম্যাবস্থায় ইথানোয়িক অ্যাসিডের ঘনমাত্রা হবে zero point three six minus X mole per litre. Ethanoate আয়নের ঘনমাত্রা হবে one point two one plus X mole per litre এবং হাইড্রোনিয়াম আয়নের ঘনমাত্রা হবে এক্স মোল পার লিটার। তাহলে K A equal to one point two one plus X into X divided by zero point three six minus X equal to one point eight into ten to the power minus five. এখন এক্স এর মান যেহেতু অনেক কম, তাই এক্সকে উপেক্ষা করে বলা যায় one point two one into X divided by zero point three six equal to one point eight into ten to the power minus five বা X equal to five point three five five three seven into ten to the power minus six gram ion per litre. বন্ধুরা, তাহলে এবার আমাদের দ্রবণে হাইড্রোনিয়াম আয়নের ঘনমাত্রা হলো five point three five five three seven into ten to the power minus six gram ion per litre. সুতরাং P H equal to minus log hydronium আয়নের ঘনমাত্রা, অর্থাৎ দ্রবণের পিএইচ মান হলো five point two seven one two. এর মানে হলো বাফার দ্রবণের প্রাথমিক অবস্থার পিএইচ মান ফাইভ থেকে বৃদ্ধি পেয়ে five point two seven one two মানে পৌঁছেছে। তো বন্ধুরা, আমাদের আজকের আলোচনা এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE eight সাথেই থেকো।
বন্ধুরা, চলো আজকের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেই। দুই বা ততোধিক তড়িৎ বিশ্লেষ্য উপাদানের বিয়োজনে উৎপন্ন আয়নগুলোর মধ্যে সাধারণভাবে যে আয়নটি উভয় তড়িৎ বিশ্লেষ্যের ক্ষেত্রে একই আয়ন বা সাধারণ আয়ন, তাকে সম আয়ন বলে। মৃদু তড়িৎ বিশ্লেষ্যের দ্রবণে সম আয়নযুক্ত তীব্র তড়িৎ বিশ্লেষ্যের দ্রবণ যোগ করলে মৃদু তড়িৎ বিশ্লেষ্যের বিয়োজন মাত্রার হ্রাস ঘটে। এই বিষয়টিকে বলা হয় সম আয়ন প্রভাব। জলীয় দ্রবণে ইথানোয়িক অ্যাসিড আংশিকভাবে বিয়োজিত হয় এবং এর বিয়োজনে উৎপন্ন আয়নগুলো অবিয়োজিত অণুর সাথে সাম্যাবস্থা সৃষ্টি করে থাকে। জলীয় দ্রবণে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড আংশিকভাবে বিয়োজিত হয় এবং এর বিয়োজনে উৎপন্ন আয়নগুলো অবিয়োজিত অণুর সাথে সাম্যাবস্থা সৃষ্টি করে থাকে।